মাথার মধ্যে আর পিঠের মধ্যে ওগুলো কি এমনিতে কেমন দেখতেছো? যে দুইটা করা আছে ওই দুইটা তুমি কেমন দেখো? কোনো গিরো দেওয়া দেখো না কোনো রঙের দেখো, কি দেখো? স্পষ্ট দেখো।
জ্বলছে যেন পিঠে আর বুকে।
আচ্ছা, আমি দেখো, তুমি দেখতে থাকো। এমা, তুমি নখ কাটো কেন? তুমি নখ কাটো কেন? হ্যাঁ, ভালো করে বসো তুমি। এই যে আমি ওই জাদুগুলো ধ্বংস করে দিতেছি, বুঝছা? যদি ধ্বংস হয়ে যাবে যখন তুমি আমাকে বলবা, হ্যাঁ? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আব্দুল খালেকের শরীরে যে দুইটা জাদু করা আছে সেই জাদু দুটাকে ধ্বংস করার তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন, একমাত্র আপনি সাহায্যকারী। জাদুগুলো ধ্বংস হয়ে দিছে মা, দেখো তো।
হ্যাঁ, ধ্বংস হয়ে গেছে।
দুইটাই হয়েছে না একটা হয়েছে?
দুটোই হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি এই আব্দুল খালেকের মানে যে এখান থেকে শুরু করবা, মানে পায়ের মানে মাথার যে চাঁদি আছে, ভালো করে ধরেন ভাই, বুঝাইতে দেন আমাকে। হ্যাঁ,
হ্যাঁ,
মোবাইলটা কোথাও রাখেন না ভাই, কাঁপাকাঁপি করে, আমি মাঝে মধ্যে স্ক্রিনে থাকেনি না। কোথাও রাইখে দেন না, কোথাও রাইখে দেন সুন্দর করে সামনে। আব্দুল খালেকের মাথার তালু থেকে শুরু করে পায়ের তালা পর্যন্ত সমস্ত শরীরটা তুমি দেখতে থাকো, আয়নার মধ্যেই দেখতে পাবা তুমি কোথায় কোনো কিছু করা আছে নাকি। হ্যাঁ আল্লাহ, যারা পরিমাণ জুল জাদু থাকে তাও দেখানো হোক আল্লাহ, আমিন।
নেই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দরবেশ সাহেব, এই কবিরাজে কি করা যায়? আর কবিরাজের কাছে আরও কোনো জিন আছে নাকি? কি বলে দেখো তো দরবেশ কি বলে?
নেই, নেই বলছে।
দরবেশ চলে গেছে। আর দরবেশ সাহেব, নুরি দরবেশ নূর, আপনি একটু আসেন, একটু আসেন, আয়নার মধ্যে আসেন একটু, আর বিনা চোখের সামনে আসেন আয়নার মধ্যে। আচ্ছা
এসছে।
নুরি দরবেশ নূর, আপনি একটু আসেন।
এসছে।
উনি উপস্থিত আছে?
এসছে।
উনি আসছে উনি?
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা। দরবেশ সাহেব, এই যে এই কবিরাজটা যে এনাক বারবার চালান করতেছে, খালেক ভাই আপনি সুন্দর করে মোবাইলটা ধরেন তো, স্ক্রিন থেকে সরে যান না। আচ্ছা, মোবাইলটা কোথাও রাখে দেন না, রাখে হাতে ধরে আছেন থেকে মোবাইল সবসময় নড়াচড়া করতেছে।
আচ্ছা না,
তুমি মাঝামাঝি হও, মাঝামাঝি হও। হ্যাঁ, এরকম থাকলেই হবে, এরকম থাকলেই হবে। দরবেশ কি বলে, এ কবিরাজে কি করা যায়? আরও কোনো জিন আছে নাকি? কি করলে এই কবিরাজকে দমন করা যাবে?
জিন নেই। কি বলছে দরবার সাহেব? কিছু বলে না, কিছু বলছে না।
দরবেশ সাহেব আপনি কথা বলছেন না কেন? কিছু বলে না দরবেশ?
আছে, কিছু বলছে না, কিছু বলছে না।
নাকি আবার ধোকা দিবার জন্য আরো জন আছে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হেল্লা, এই ধোকাবাজ জিন হয়ে থাকে যদি, তাহলে এদেরকে জ্বালিয়ে দেওয়া হোক, আর যদি সে মুমিন জিন হয়ে থাকে তার চেহারাকে সুন্দর করে দেওয়া হোক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো এখন কালো হয়েছে নাকি?
কালো হয়ে গেছে।
ও ওই ওই ধোকাবাজ আছে আবার সামনে। নুরি দরবেশ নূর, আপনি চলে আসেন সামনে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, কেমন করে আয়। বাইরে না, এদিকে আয়, ভেতরে আয়। এসছে ফের, আবার এসছে।
দরবেশ আছে?
হুম।
দরবেশ সাহেব, এই যে জি কবিরাজটা ওই যে খালেক ভাইকে চালান করে, ওনার কাছে আরও কোনো জিন টিন আছে নাকি? আর ওনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে কিনা একটু বলেন আপনি।
কি বলছে? নি ব্যবস্থা কি করা যায়? বারবার চালান করে দিচ্ছে, ব্যবস্থা কি করা যায়? কি বলছে? কি বলে না, বলছে না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, যদি লে মুমিন জিন হয়ে থাকে তাহলে তার চেহারাটাকে সুন্দর করে দেওয়া হোক, আর যদি লে ধোকাবাজ জিন হয়ে থাকে, শয়তান জিন হয়ে থাকে, তাহলে পুড়িয়ে ছাই করে দেওয়া হোক। আমিন। বিসমিল্লাহ।
দেখো তো ও ছাই হয়ে গেছে, জ্বলে গেছে নাকি ও দাঁড়াই গেছে?
কালো হয়ে গেছে না সাদা? সাদা হয়ে গে।
দরবার সাহেব আপনি কথা বলতেছেন না কেন? তুমি মনে মনে জিজ্ঞেস করো।
বলছে, কথা বলছে। ওই যে চালান কিলো জেনটা বারবার চালান করে দিচ্ছে,
ওই কবিরাজকে আমরা কবিরাজের কোনো ব্যবস্থা নেওয়া যাবে না কি করব সেটা একটু বলেন। বারবার যে চালান করে।
নেওয়া যাবে না বলতে, কোনো ব্যবস্থা নেওয়া যাবে না বলছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন বাঁচার উপায়টা কি, যাতে যেন আর কখনো জিন চালান না করে সেটা করার ব্যবস্থা কি?
কি বলছে? বলছে যাতে আর জেন চালান না করে তার ব্যবস্থার উপায় কি, কিছু বলছে? যে বলছে না।
আর আরভিনা তুমি একটু ডাইনের দিক সরে আসো তো, একটু ডাইনের দিক সরে আসো। হ্যাঁ ওইখানে থাকো। উনি কিছু বলতেছে না? আচ্ছা আচ্ছা। রশিদ আলম ভাই, রশিদ আলম ভাই আপনি দ্রুত একটু আসেন তো, ইন্ডিয়া সন্দেশখালি, ওয়েষ্ট বেঙ্গল। রশিদ আলম ভাই আপনি দ্রুত আসেন, এই আরভিনের সামনে আসেন, আয়নার মধ্যে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দ্রুত আসেন। দেখো তোমার কাছে আরেকজন আসবে।
এসছে এসছে।
রশিদ আলম ভাই, ওই জিনটা দাঁড়াই আছে, উনি কথা বলতেছে না, কারণটা কি? উনি একটা সালাম দিছে,
হ্যাঁ, সালাম দিয়েছে।
তো সালাম দিছে, তুমি উত্তর দিলে না কেন? সালাম দাও, তুমি আবার সালাম দাও।
সালাম দিয়েছে, সালাম দিয়ে বলা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ দেশে।
হ্যাঁ দিছে। নূর ভাই, এই যে যেগুলো জিন ছিল আমরা ওগুলোকে মেরে ফেললাম, আর ওনার ওই যে হাড়ের মাধ্যমে একটা চালান করছিল সেটা আমরা ধ্বংস করে দিছি। কিন্তু ওই জি কবিরাজ বারবার চালান করে, ওনার কি করা যাবে সেটা একটু পরামর্শ দেন আমাদের। আর কি করলে আর দ্বিতীয়বার চালান করবে না, অর্থাৎ আমার খালেক ভাই সুস্থ থাকলেই হলে কি করণীয় আছে সেটা বলেন।
কি বলছে? হ্যাঁ, কার আটকে রাখতে বলছে? কার? কবিরাজের আটকে রাখতে বলছে। কবিরাজের আটকে রাখতে বলছে।
মানে আপনি বলতে চাইতেছেন কবিরাজে কীভাবে আটকাবে, অতটা স্বাধীন মানুষ,
স্বাধীন মানুষ কিভাবে আটকাবো ওনাকে?
মানুষকে তো আটকে রাখা যায় নাকি?
হ্যাঁ, জাদু করে আটকে রাখতে বলছে।
ও জাদু করে সেটা বলতেছে, আমি তো বুঝতে পারিনি। তুমি আবার বামের দিক গেলা কেন? তুমি ডানের দিকে আসো। তুমি কি শরম করতেছো আমাকে দেখে? আমি তোমার আঙ্কেল, আমাকে দেখে তুমি শরম করবা কেন? বলতিছে জাদু করে আটকাই দিতে, তাই এটাই বলতেছে তো, তাই না?
হ্যাঁ।
আর তুমি আর একটা জিনিস দেখো, ওই কবিরাজের কাছে আরও কোনো জিন আছে নাকি? আমি তোমাকে দেখার ব্যবস্থা করছি, থাকলে তুমি দেখবা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, যে কবিরাজটা বারবার চালান করে আমার খালেক ভাইকে ক্ষতি করার জন্য, ওই কবিরাজের কাছে যদি আরও কোনো জিন থাকে পরবর্তী পাঠানোতে পারে, এরকম কোনো জিন যদি থাকে, সেই জিনগুলোকে দেখার তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো দেখা যায় না এখানে আরো কোনো জিন আছে না এখানে কবিরাজের কাছে?
হুম, নেই।
নেই। আচ্ছা, আমি ওই ওনার সাথে এই খালেক ভাইয়ের আমি মাঝখানে একটা দেওয়াল সৃষ্টি করে দিতেছি, বুঝছা? দেওয়ালটা দেখলে তুমি আমাকে বলবা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, কবিরাজ এবং আব্দুল খালেকের মাঝখানে একটা দেওয়াল সৃষ্টি করে দেওয়া আল্লাহ, আর যাতে যেন কোনো প্রকার জিন বা কোনো আমিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো একটা দেওয়াল হয়েছে মাঝখানে,
হ্যাঁ, হয়েছে দেওয়াল।
মানে ইনি ওনার কেউ কাউকে দেখতে পাচ্ছে এরকম একটা দেওয়াল হয়েছে।
হ্যাঁ।